হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আমি নিজে নিজে ট্রাই করবো নতুন ধরনের রেসিপি। তো আজকে আমি যে রেসিপিটা রান্না করব আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। তেল নেওয়ার পরে হচ্ছে আমার যে আজকের যে রেসিপি সেটা হচ্ছে ঢেঁড়স, ঝোল ঢেঁড়স রান্না। তো কড়াইতে প্রথমে তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখন ছোট করে কাটা ঢেঁড়সগুলো কড়াইতে দিয়ে দেব। তো তেলটা গরম হওয়ার কারণে একটু ছিটে ছিল, আমি একটু দূরে সরে গিয়েছিলাম। তারপর একটু ভেজে নেব। ভাজতে হবে এরকমভাবে যেন অনেক বেশিও আপনার ভাজা না হয়ে যায়, আবার কমও যাতে না হয়ে যায়। তো সেইভাবেই ভাজতে হবে। যেহেতু গরম তেলের ভিতরে ঢেঁড়সটা দেওয়ার কারণে ফুটতেছিল, যাই আমি একটু জালটা একটু কমিয়ে নিলাম। এখন দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো একটু হলুদ। হলুদ দিয়ে দেব। তো আমার হলুদটা যেহেতু প্যাকেটে ছিল একটু ঢালতে কষ্ট হইতেছিল, যাই হোক পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। তারপর দিয়ে দেব একটু মরিচ, মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। তারপর দেব হচ্ছে আমরা একটু নেড়ে নেব, যাতে একটু নেড়ে নিলাম যাতে করে মিক্স হয়ে যায়। এভাবে নেড়ে নিলাম যাতে মিক্স হয়ে যায় সুন্দর করে। তো এইভাবে অনেকক্ষণ জাল দেওয়ার পরে দেখেন যে ঢেঁড়সটা কিন্তু একটা এখন আমি এটা ঢেঁড়সটার কিন্তু একটা পাত্রে উঠিয়ে রাখবো। সুন্দর কালারটা রয়েছে, বেশি ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো পারফেক্ট কালারটা রয়েছে। তো অনেক বেশি ভাজা যাবে না, এভাবে 3-4 মিনিট ভাজলেই মোটামুটি একটা শেপে চলে আসবে। তো আমি হচ্ছে ঢেঁড়সটা এখন একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এখন যেই তেলটা রয়েছে তেলের উপরে আমি দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়ন। যারা পাঁচফোড়ন নয় তারা হচ্ছে আলাম জিরাও দিতে পারেন। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে একটু জাল দিয়ে নেব যাতে ভালো করে একটু যে মশলাটা একটু ভালো করে ইয়া হয়, একটু জাল দিয়ে নেব ফুটন্ত তেলে, যাতে ভালো করে মিক্সার হয়। এবং তো এবার পেঁয়াজ দিয়ে দেবো। আমার কুচি করে রাখা 3টা পেঁয়াজ এই তেলের উপর দিয়ে দিলাম। তো পেঁয়াজ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিলাম সুন্দর করে, ভালো করে, যাতে পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যাওয়ার পর্যন্ত এভাবে নাড়তে হবে। লবণ দিয়ে দেবো একটু পেঁয়াজের উপরে।
লবণ দিয়ে এভাবে নাড়তে নাড়তে দেখা গেল পেঁয়াজটা একদম যখন সিদ্ধর মতো হয়ে যাবে, একদম কুচকে যাবে, এই সময় পর্যন্ত পেঁয়াজটা নাড়তে থাকবো ভালো করে কষানোর জন্য। তো এবার দিয়ে দেব রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আমি আগেই বেটে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া একটু পরিমাণ মতো। হলুদটা বেরোতে আমার একটু কষ্ট হয় কারণ প্যাকেটের তো, যাই হোক একটু হলুদ দিয়ে দিলাম। আবার দিয়ে দেবো হচ্ছে একটু মরিচ। এবার দিয়ে দেবো জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে গিয়ে আপনার ধনিয়া গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা দিতে পারেন, এটা খাবারের স্বাদ বৃদ্ধি করবে। তো পরিমাণ মতো গুঁড়ো দেওয়ার পরে আমার যেহেতু প্যাকেটটা একটু আসলে এক হাতে ভিডিও করতেছি, এটা কষ্ট হয়ে গেল, যাই হোক পড়ছে। তো দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নিলাম। এভাবে 4-5 মিনিট কষাতে হবে পরিমাণ মতো আর কি, আগুনের আঁচ অনুযায়ী কম বেশি করতে পারেন, যাই হোক। তো ভালো করে কষানোর পরে এখন আমি দিয়ে দেবো টমেটো। তো দুটো টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, তো একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে যেটুকু টমেটো ছিল পুরোপুরি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন হচ্ছে ভালো করে নাড়া দেব, যাতে ভালো করে একটা ঝোলের মতো তৈরি হয়, যেটা হচ্ছে টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায় এই তেলেতেই। তো টমেটোটা ভালো করে নেড়ে তেলের সাথে মিক্সিং করে নেব, মশলার সাথে মিক্সিং করে নেব। তো এভাবে কতক্ষণ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভালো একটা কালার কিন্তু চলে এসছে অলরেডি। তো এখন আমি একটু পানি দিয়ে দেব যাতে সিদ্ধ হয়। তো পরিমাণ মতো পানি দিয়ে দেব, এটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটু নেড়ে নিলাম। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এভাবে আমার যেই এখন যে তরকারিটা রয়েছে, যে ঝোলটা একটু যখন চাপবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা উঠালাম, দেখেন এখন কত সুন্দর একটা জিনিস ইয়া চলে আসছে, একটু নেড়ে নিলাম। তো এখন সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে, যদিও রাত্রে ভিডিও করার কারণে এরকম দেখাচ্ছে। তো এখন আমার সেই ভাজা যেই ঢেঁড়সটা রয়েছে সেটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন ফাইনাল স্টেজ এখন দিয়ে দিলাম এটার ভিতরে। এখন হচ্ছে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট অপেক্ষা করলেই কিন্তু আমার এটা দেওয়ার পর, ঢেঁড়সটা দেওয়ার পরে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ এটা আমার মনে ছিল না, যাই হোক কাঁচামরিচ 3টা কাঁচামরিচ আলামি দিয়ে দিলাম। 3টা কাঁচামরিচ দেওয়ার পর ঢেকে, তো ঢাকনা সরেতে 4-5 মিনিট পর জাল দেওয়ার পর কিন্তু হয়ে গেল আমার রান্না। তো লাস্টে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার আজকের স্পেশাল নিজের জীবনে প্রথমবার রান্না করার রেসিপি। তো ভিডিওটি দেখে জানাবেন আসলে রান্নার কীরকম হলো আর রান্নার মজা কীরকম হতে পারে। অবশ্যই সকলের কমেন্ট দেখতে চাই। ভালো থাকবেন, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।